পর্যন্ত আমার ফেসবুক পেজে লাইভে ছিলাম, যুক্ত ছিলাম। সেখানে অনেকেরই কমেন্টের রিপ্লাই আমি দেখতে পাই নাই। অনেকেই কমেন্ট করছেন কিন্তু কমেন্টের আমার কাছে কমেন্টগুলো শো করে নাই। তো যাই হোক, এর অন্যতম কারণ হচ্ছে আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন না বিধায় আপনারা লাইভে যদি কমেন্ট করেন সেটা আমার সামনে শো করে না ফেসবুক কর্তৃপক্ষ, এর জন্য দায়ী না। তবে যাই হোক, যারাই আপনাদের মনের ভাবগুলো কমেন্টের মাধ্যমে প্রকাশ করছেন, মন্তব্যের মন্তব্য করছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা অনেক কষ্ট করে আমার ওখানে কমেন্ট করছেন, কিন্তু কারোর ওই কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি নাই এবং কমেন্ট পড়তেও পারি নাই, এ কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আপনারা যারা যারা আমার চ্যানেলে যুক্ত হতে চান তারা দুর্দান্ত গতিতে আমার ইউটিউব চ্যানেলে এখানে লাইভে যুক্ত হন এবং আপনারা কমেন্ট করতে থাকুন। আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমি কিন্তু সময় উপযোগী এবং শিক্ষণীয়, সচেতনতামূলক, দুর্দান্ত এবং বিখ্যাত বিখ্যাত কবিগণ যারা আছেন তারা যেই লেখা লেখাটা লিখেন, মানে সময় উপযোগী যেই ছড়া, কবিতা, গল্প এগুলো লিখে থাকেন, তাদের সেই লেখাগুলোকে আমি আবৃত্তি করার চেষ্টা করি এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। তো অনেকেরই ভালো লাগে এবং কমেন্ট করেন। তো আপনি যদি মনে করেন যে আপনা আপনি সময় উপযোগী ছড়া, গল্প, কবিতা এগুলো শুনবেন এবং ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং পাশে রাখতে পারেন আমাকেও। আমি প্রায়শই একটা কথা বলে থাকি, সেটা হলো আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ারই কিন্তু আমার পরবর্তী ভিডিও নির্মাণের অনুপ্রেরণা যোগায়। আপনাদের একটা কমেন্ট এবং লাইক, শেয়ারই কিন্তু আমার পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। অতএব আপনারা কেউই আমাকে সেই অনুপ্রেরণা থেকে বঞ্চিত করবেন না, দয়া করে। আর যারা যারা যুক্ত হতে চান তারা দুর্দান্ত গতিতে ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান। আমি আছি আপনাদের পাশে, আপনাদের সাথে, আপনাদের কাছে এবং এবং প্রায়শই প্রায়শই আমাকে আপনারা পেয়ে থাকেন। আর নিয়মিত আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি ইনশাল্লাহ। পেজে যদি নাও পারি, আমার ফেসবুক পেজে যদি ভিডিও আপলোড দিতে নাও পারি, তবুও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলটাকে রক্ষা করার চেষ্টা করি, অর্থাৎ আপলোড দেওয়ার চেষ্টা করি ভিডিও নিয়মিত। তারপরও মাঝে মধ্যে হয়তো দেখা গেছে ইমার্জেন্সি কোনো কাজ হলে আমি তখন পারি না। যাই হোক, একজন কমেন্ট করছেন, অলরেডি কমেন্ট কিন্তু আমি পাইছি এখানে। তিনি হচ্ছেন Enam T V, Enam T V seven one double seven, Enam T V seven one double seven. তিনি একটা কমেন্ট করছেন, তিনি লিখছেন ফেসবুকে অনেক কমেন্ট করলাম ভাই। আসলে ফেসবুক সম্পর্কে আমি অতটা জ্ঞাত না এবং ইউটিউব সম্পর্কেও যে খুব একটা পাহাড় মাথায় নিয়ে বসে আছি এরকম না বিষয়টা। আমি অতটা মানে এই সম্পর্কে আমার জ্ঞান খুবই কম, সীমিত। তবে যাই হোক, ইউটিউব চ্যানেলের কমেন্টটা কিন্তু আমি পাইছি এবং আমার সামনে আসছে কমেন্টটা। তিনি লেখছেন ফেসবুকে অনেক কমেন্ট করছেন। আচ্ছা, আপনার কি নামে, কে এখানে, এই যে এনাম টিভি নামে কিন্তু আমি ফেসবুকে কমেন্ট পাই নাই। তো লাইভে আপনি ফেসবুকে আপনার নামটা কি যদি একটু জানাতেন দয়া করে।
এই যে এনাম টিভি ভাই আপনি কমেন্ট করছেন, ফেসবুকে অনেক কমেন্ট করছেন, আমি পড়ি নাই। আসলে ওই ত্রুটি এবং সমস্যাটা কি সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না। আমি যতদূর মনে করি সেটা হলো, আমার মনে হয় যারা আমার ভিডিও আপলোড করলে, যারা ভিডিওতে কমেন্ট কমেন্ট এবং শেয়ার এবং লাইক যারা না করে, লাইভে তাদের কমেন্টগুলো শো করে না। আমি যতদূর জানছি এবং বুঝছি, আপনারা নিয়মিত আমি যে ভিডিওগুলো আপলোড করি ওগুলো যদি লাইক করেন এবং কমেন্ট করেন, তাহলেই কিন্তু আপনাদের কমেন্টগুলো আমার সামনে শো করবে। তো যাই হোক, এনাম টিভি ভাই আরো একটা লাগছে, যাই হোক আপনার কাছে আমি লেখা পাঠিয়েছিলাম, আহ মোহাম্মদ এনামুল হক। আচ্ছা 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 আচ্ছা, এনামুল ভাই, এনামুল ভাই আপনি কেমন আছেন এবং কোথায় আছেন ভাই, কোথা থেকে আপনি যুক্ত আছেন লাইভে? প্রিয় কবি এনামুল হক ভাই, এনামুল হক ভাই প্রিয় কবি, তিনি দুর্দান্ত দুর্দান্ত লেখা লেখেন। তার লেখা আমি পড়ছি, আপনি যে ইসে পাঠাইছেন আমি লেখাগুলো পড়ছি এবং খুবই ভালো লাগছে লেখাগুলো। তবে সময়ের কারণে, সময়ের ব্যস্ততার কারণে আপনার, কারণ আমার এখানে যে ভিডিও নির্মাণ করা আছে, অর্থাৎ যে ভিডিওগুলো তৈরি করা আছে, যেগুলোর কাজ চলতেছে আর কি, সেগুলো প্রায় এক মাসের, মানে একদিনে আমি ভিডিও করতে বসি সেটা এক মাস, এক মাসের ভিডিও আমি একদিনে ই করি, তারপরে ওই এক মাস চলে ওইটা আপ মানে এডিট করি, তারপর কাজ করি, তারপরে আপলোড করতে থাকি। আবার যেদিন ফুরিয়ে যায় তো ওই দিনই আবার ভিডিওর কাজ করতে বসি, তারপরে আবার ওই রকম এক মাস চলে, এইরকম। তো আপনার এই লেখাটা আমার আপলোড করতে হয়তো বা কিছুটা বিলম্ব হতে পারে, এই কারণে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং ক্ষমা করে দিবেন, যেহেতু দেরি হবে। তবে আপলোড হবে ইনশাল্লাহ, আপলোড হবে। মাঝে মধ্যে যুক্ত থাকেন। এবং আর একটা ব্যাপার, কবি, প্রিয় কবি, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেলের উদ্দেশ্য সম্পর্কে আপনারা যদি না জানেন তাহলে আপনারা আসলে সাবস্ক্রাইব করবেন কেন, আমার এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন কেন? হ্যাঁ, তো আমার উদ্দেশ্য হলো বাংলাদেশ তথা ভারত বাংলার, মানে ভারতে যে বাংলা ভাষাভাষী মানুষগুলো আছে, আপনাদের কমেন্ট আমি পড়বো ইনশাল্লাহ। আচ্ছা, কমেন্টটা পড়েই নেই, লেখছে আমি আপনার প্রত্যেকটি ভিডিওতে লাইক কমেন্ট করি এবং নিজেও লেখা পাঠিয়েছি আপনার কাছে, লাইভে লেখা দিলে কি আপনি পাঠ করবেন? অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি লাইভে লেখা পাঠান, আমি পাঠ করা মানে আবৃত্তি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে যেটা বলতেছিলাম, কি যেন বলছিলাম, যে ও আমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হয়েছে আমাদের বাংলাদেশ তথা ভারত বাংলার, মানে ভারতের যারা বাংলা ভাষাভাষী মানুষজন আছেন, তাদের ভিতরে যারা কবি আছেন, সাহিত্যিক আছেন এবং এই যারা শিক্ষক মানে আপনার শিক্ষানুরাগী আছে, যারা শিক্ষানুরাগী আছে, যারা কাব্যপ্রেমিক আছে, যারা কবিতা ভালোবাসেন, ছড়া ভালোবাসেন, মানে বর্তমান সমাজে আসলে এই সংখ্যা খুবই সীমিত। বর্তমানে কবির সংখ্যা এবং কবিতা মানে শোনার শ্রোতা যারা আছেন তাদের সংখ্যা হাতে গোনা কয়েকজন মাত্র। তবে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশের অন্য প্রান্তে, অন্য প্রান্তে, অন্য প্রান্তে, আবার ভারতবর্ষের অন্য প্রান্তে, বিভিন্ন মানে পৃথিবীতে যে নাই এরকমটা না, অনেক মানুষ আছে, তবে তারা এক জায়গায় না, তাদের সংখ্যা খুবই সীমিত, আমি এটা মনে করি। তো আমার চিন্তা ভাবনা হয়েছে এই যে বাংলা ভাষাভাষীর যে মানুষগুলো আছে যারা কবিতা পছন্দ করে, ছড়া পছন্দ করে এবং লেখক প্রকৃতির যারা, তারা সবাই এসে একটা প্ল্যাটফর্মে দাঁড়াক। সেই প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মটা আমি তৈরি করার চেষ্টা করতেছি, মানে এই পেজটাকে এবং এই চ্যানেলটাকে। আপনারা যারা কবি আছেন তারা যদি আসলে শেয়ার করেন তাহলে দেখা গেছে আপনার একটা কবিতা আমি আপলোড করি নাই, তার মানে আপনি শেয়ার করবেন না, বিষয়টা এই এইরকম না। আপনি যদি শেয়ার করেন তাহলে কি ওই কবিতা এবং ছড়া যারা ভালোবাসে তাদের কাছে আমার এই বার্তাটা, আমার এই কবিতাটা অন্য এক কবিতা পৌঁছে গেল। তাহলে কি হয়, সবাই আসলে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারে আপনাদের মাধ্যমে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবাই শেয়ার করার মাধ্যমে বেশি বেশি, যাতে সবাই এই যে কবিতা প্রেমী, কাব্যপ্রেমিক, তারপরে আহ গল্পকার এবং যারা লেখক আছেন সম্মানিত, একজনের মাধ্যমে অন্যজনের সাথে আসলে পরিচয় ঘটে, একটা মেলবন্ধন হয়, ঠিক আছে? আসলে আপনারা যদি এটা খুব এইভাবে নেন, ইজি ভাবে যে আসলে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে কি আপনার যারা শ্রোতা আছে, আপনার ওখানে যেই শ্রোতা আছে তারাও আমার কাছে চলে আসলো এবং আমার এইখানে যে শ্রোতাগুলো আছে আমার পেজে এবং এই ইউটিউব চ্যানেলে, তারাও আসলে জানলো যে আপনি একজন লেখক, হ্যাঁ, এবং আপনারা একজন আপনারা লেখক, তাহলে কি লেখকদের মধ্যে একটা সমন্বয় তৈরি হলো এবং একটা মেলবন্ধন হলো। এবং পাঠক যারা আছেন, যারা কবিতাগুলো, ছড়াগুলো, গল্পগুলো যারা ভালোবাসেন, হ্যাঁ, এই বর্তমান জমানায় এসেও যারা ভালোবাসেন এগুলো, ওই যে বললাম না, খুব কম সংখ্যক মানুষই আছে যারা আসলে কবিতার প্রেমী এবং কাব্য কাব্য আহ রুচির বাইরে চলে গেছে। তবে যারা এই রুচিশীল আছে তাদেরকে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড় করাতে আমাদের সমস্যা কোথায়, তাই না? তো আপনার অন্য একজন কবিতাও যদি তিনি শোনেন, তার মানে কি তিনি কাব্যপ্রেমিক এবং কবিতাকে ভালোবাসেন, কবিতা ভালোবাসেন, তাহলে আপনারটা যেদিন আমি আপলোড করব সেদিনও দেখবেন কি তারা আপনার ওই ওটা ওটাকে পছন্দ করছে এবং একটা দর্শক আহ জনপ্রিয় হইল পেজটা অথবা এই চ্যানেলটা, মানে কবিতার জন্য এবং ছড়ার জন্য, তাই না? এইটাই আমার লক্ষ্য এবং উদ্দেশ্য যে সবাইকে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড় করানো এই বর্তমান জমানায় এসে। এটা আপনাদের নেহাত ভালোবাসা এবং আপনাদের প্রচেষ্টা ছাড়া, আপনাদের অনুপ্রেরণা ছাড়া, আপনাদের দয়া ছাড়া, ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না। অবশ্যই আপনারা এই বিষয়টাকে বিবেচনা করবেন এবং মাথায় রাখবেন যাতে এই প্ল্যাটফর্মটা আরো প্রসারিত হয় এবং সবাই যাতে একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারে। অবশ্যই সেটা চেষ্টা করবেন আপনার নিজ থেকে, ইনশাআল্লাহ। যাই হোক, আরেকটা ব্যাপার, হ্যাঁ, এনাম টিভি ভাই আরো একটা কমেন্ট করছেন, তিনি লেখছেন কপি পেস্ট করতেছি কিন্তু লেখা যাচ্ছে না, কারণটা বুঝলাম না। এটা তো আসলে আমিও বুঝতে বলতে পারবো না যে কপি পেস্ট লেখা আসতেছে না কেন, এটা তো আসলে আমিও অতটা ইউটিউব সম্পর্কে অথবা এই সম্পর্কে অতটা আমিও শক্তপোক্ত মানুষ নই। যাই হোক, আপনি চেষ্টা করুন অথবা টাইপ করে লিখুন, অসুবিধা কোথায়, টাইপ করুন, টাইপ।
আচ্ছা, আপনি পাঠিয়ে রাখুন, যদি এখানে শো নাও করে আপনি আমার মেসেজের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে পাঠিয়ে রাখুন অথবা হোয়াটসঅ্যাপে পাঠান। আমি কোনো একদিন অবশ্যই আপনি দেখবেন। আপনি আমার পেজের সাথে যুক্ত থাকুন, আপনি আমার ইউটিউব চ্যানেলের সাথেও যুক্ত থাকুন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করার মাধ্যমে সাবস্ক্রাইব করে তারপরে আপনারা সবাই যুক্ত থাকবেন, কমেন্ট করবেন। আমি যখনই যেই ভিডিওটা ছাড়বো, যেই পোস্টটা করবো, সেটা যদি আপনি নিয়মিত কমেন্ট করেন, নিয়মিত শেয়ার করেন, নিয়মিত লাইক করেন, তাহলেই দেখবেন যে আমা আমি পোস্ট করা মাত্রই আপনার আপনার ওই পেজে চলে গেছে এবং আপনি যা কিছু পোস্ট করেন না কেন আমার এখানে চলে আসছে। ঠিক আছে, এইটা চিন্তা ভাবনা করে তারপরে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে এই প্ল্যাটফর্মটা এই প্ল্যাটফর্মটা আরও প্রসারিত হয় ইনশাআল্লাহ, আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় এবং এই যে পাঠকদের ভালোবাসা নিয়ে যাতে আরও আগাতে পারি, এই দোয়া করবেন। এবং অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর বিশেষ করে আপনি আপনি দেখবেন কি হঠাৎ করেই আপনার লেখা একটা কবিতা অথবা একটা ছড়া আপলোড হয়ে গেছে। ঠিক আছে, এটা বলা যায় না যে কখন কোন সময় এই আপলোড হয়ে যাবে। অবশ্যই ফ্রি টাইমে আমার এই যেইগুলো কাজ চলতেছে এইগুলো শেষ হইলেই আমি নতুনভাবে আবার ভিডিও করা শুরু করব, এক মাসের একদম, তখন না হয় আপনার ভিডিওটা আমি করব ইনশাল্লাহ। তবে আপনি আমা আমাকে মেসেজের মাধ্যমে পাঠিয়ে রাখুন, আবারও পাঠিয়ে রাখুন যাতে আমার সামনে থাকে, আপনার লেখাগুলো আমার সামনে থাকে। প্রিয় কবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যারা যারা আমার কথাগুলো শুনছেন এতক্ষণ সহকারে, মানে ধৈর্য সহকারে এতক্ষণ বসে বসে আমার কথাগুলো শুনছেন, সবাইকে জানাই গভীর কি বলবো, সবাইকে জানাই গভীর রজনীর শীতের ভালোবাসা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Bashundhara Public School and College.